আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। শিক্ষকের সাথে বৈষম্য চলবে না, চলবে না। শিক্ষকের সাথে বৈষম্য চলবে না, চলবে না, চলবে না, চলবে না। শিক্ষকের সাথে বৈষম্য, বৈষম্য হলে কঠোর আন্দোলন চলবে। বৈষম্য হলে সবাইকে প্রস্তুত হতে হবে। শাহবাগ
আন্দোলন। এই থাকেন, কিছু বলতে হবে তো। আমরা যে পোস্টারিং প্রতিবাদ জানাচ্ছি, শুধু পোস্টারে নীরবতা কেন, আমরা মৌখিকভাবে বলবো।
হ্যাঁ, বলেন স্যার। স্যার, বলেন স্যার।
আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতেছি, সম্মানিত শিক্ষক মন্ডলী, বাংলাদেশের শিক্ষক সমাজ, যে আপনারা বলেন যে জাতি যত উন্নত সে সেই জাতি তত শিক্ষিত, যে জাতি যত শিক্ষিত সেই জাতি তত উন্নত, কিন্তু আমরা এর বাস্তবে তার কোনো মিল পাচ্ছি না। আজকে আজকে ঢাকার রাজপথে প্রত্যেকটা শিক্ষককে তাদের দাবি আদায়ের জন্য জুতা একের পর এক তারা ক্ষয় করে সেই প্রেস ক্লাবে গেছে, পুলিশের নির্যাতন উপেক্ষা করে আজকে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে এই কষ্ট কষ্টের সাথে পলিথিনের উপর তারা রাত্রি যাপন করছে। জাতির কাছে এই প্রশ্ন, জাতির বিবেকের কাছে প্রশ্ন। আপনারা বলেন শিক্ষক মানুষ গড়ার কারিগর, আপনারা বলেন শিক্ষক হচ্ছে সম্মানের পেশা, তাহলে শিক্ষকের সম্মানের পেশা কোথায় থাকে? যে শিক্ষক পলিথিনের উপর ঘুমাচ্ছে, তাদের সামান্য দাবির জন্য বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট পনেরোশো টাকা মেডিকেল ভাতা, কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার জন্য এই সামান্য ন্যায্য দাবিটুকু যারা দিতে পারে না, এই দুঃখ নিয়ে, এই লজ্জা এই জাতির, তাদের বিবেকবোধ থাকা দরকার। আজকে অসহায় নিরন্ন শিক্ষকের উপর পুলিশের অমানবিক নির্যাতন, পুলিশকে টর্চারিং করে তাকে রক্তাক্ত করা হয়েছে, তার মুখের ভাষা কেড়ে নিতে চাইছে। আসলে তারা কি কি করতে চায়, তাদের মেসেজ কি, আমরা শিক্ষক সমাজ তা বিনয়ের সাথে জানতে চাচ্ছি।
ঠিক।
সমাজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, যে জাতিকে এত সম্মানের সাথে দেখা হয়, যে জাতিকে এত গুরুত্ব দেওয়া হয়, তাহলে সেই শিক্ষকের কথা কেন এত কর্ণপাত করতে তাদের দেরি হচ্ছে?
শিক্ষকরা দাবি করে নাই বলে এই একটি সুদঙ্গরের পাখি দিয়ে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। সেই কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা, তিন দিন প্রজ্ঞাপন সহ এই তিন দফা দাবিতে আমরা অবস্থান কর্মসূচি করছি। আজকে আপনারা আমাদের সাথে একাত্মতা প্রদর্শন করতে এসেছেন, তাই আপনাদেরকে বাংলাদেশ জাতীয়করণ এমপিওভুক্ত জাতীয়করণ প্রত্যাশী মহাজোটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি।
এই এইটা আমাদের বোধোদয় হচ্ছে না। আমরা আশা করি অনতি বিলম্বে এবং চারটার মধ্যে আমরা প্রজ্ঞাপন চাই। চারটার মধ্যে আমরা এই প্রজ্ঞাপন নিয়ে আমরা আমরা চাই না ঢাকার রাজপথে অবস্থান করতে।
তার সাথে সাথে
আমাদের একটা সহজাত প্রবৃত্তি আছে, সেটা হচ্ছে আমরা শিক্ষক, আমরা মানুষ গড়ার কারিগর, আমরা সেই নীতিতে বিশ্বাসী।
আমরা
তাই কর্তৃপক্ষের কাছে আমাদের বিনীত চাওয়া, আমাদের বিনীত প্রার্থনা, আজকে বিকেল চারটার মধ্যেই প্রজ্ঞাপন হোক, এই আশা ব্যক্ত করে আমি আবার বক্তব্য শেষ করছি।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আব্দুল আল তাহেরি। উনি হচ্ছেন বাংলাদেশ নিজাম পার্টির সম্মানিত নায়েব আমির। ওনাকে ওনার বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করব।
আল্লাহ হাফেজ।